ট্রাক্টরে উঠে বসছি, এখন যাওয়ার পালা। দেখছেন কয়েকদিন রোদ না ওঠে কি অবস্থা হয়েছে বিছনের। এই মাঠে একটা ট্রাক্টর পাওয়া যাবে। মানে হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে 31 ডিসেম্বর, তো কালকে নতুন বছর 2026 সাল। নতুন বছর সব কিছু নতুন করে শুরু করতে চাই আর লাইফের বেস্ট দিতে চাই এই বছরটায়। তো অবশ্যই আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। তো আজকেও বের হয়ে পড়ছি, মাঠে যাচ্ছি, কাজ করব। মূলত আমাদের জমিগুলা একটু চাষ করে নিতে হবে, এই জন্য বের হয়ে পড়ছি। তো চলেন দেখা যাক কি কি করি। আর রোদ উঠছে ভাই, খুবই ভালো লাগতেছে। এই বছর যারা সরিষা লাগাইছে তাদের সরিষা খুবই ভালো হয়েছে। দেখেন, শুধু আমাদের সরিষাটাই লাগানো হলো না আর কি। লাগালে হয়তো বা ওনাদের এই যে পিছনে যে সরিষাটা দেখতে পাচ্ছেন ওটার মতো আমাদের সরিষাটাও হতো, কিন্তু আফসোস এবার আমরা সরিষা লাগাই নাই। দেখছেন কয়েকদিন রোদ না ওঠে কি অবস্থা হয়েছে বিছনের, ধানের বীজের, দেখছেন প্রায় নষ্টই হয়ে গেছে এই বীজগুলা। আমি মূলত মাঠে আসার পিছনে মূল কারণটাই হলো আমাদের জমি আজকে চাষ করব, বুঝছেন। আব্বা বলল যে এই মাঠে একটা ট্রাক্টর পাওয়া যাবে, মানে আমাদের গ্রামেরই, তো ওনাদের আমাদের জমি দেখাইতে হবে, তাহলে ওরা আমাদের জমিটা চাষ করে দিবে। এই জন্যে আমি আসছি। সামনে একটা দেখতে পাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা। আব্বা তো বলছিল লাল কালারের ট্রাক্টরটা, তো এটাও লাল কালারেরই, তো কাছে গেলেই বুঝতে পারবো এটা কার। তো গাইজ এটাই সেই ট্রাক্টর। তো ট্রাক্টর পেয়ে গেছে, এখন হাল চাষ করে নেওয়ার পালা। এখন চাষগুলা করে নিতে পারলেই হয়। বরাবর আগে জমি চাষ করলে কি হয়?
মাটি ভালো যায়।
আগে করা ভালো।
ভালো।
হ্যাঁ, দেখছেন ট্রাক্টর যাওয়া দেখে তিনটা শিয়াল, ওই যে ট্রাক্টরের সামনে দুইটা শিয়াল, আর এই দিকে দুইটা, চারটা শিয়াল। ওরে অনেকগুলা শিয়াল বের হয়েছে এই ট্রাক্টরের শব্দ শুনে। দেখছেন চারটা শিয়াল, ওয়াও। গাইজ এখনো বরাবর জমি চাষ করা হয় নাই, এরপরে আমরা যাব। সূর্য মামা দেখেন মজা নিচ্ছে। গাইজ এই জমিগুলো এক চাষ করে নিতে 500 টাকা বিঘা নিচ্ছে। গাইজ জমি চাষ শেষ, এখন আমাদের জমিগুলোই যাব আমরা। চলেন যাওয়া যাক। এই যে
আরো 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 আলো করো, আরো সেম বাঁকা।
ট্রাক্টরে উঠে বসছি, এখন যাওয়ার পালা। আমাদের এই জমিটা চাষ করতে পারলেই শেষ, তারপর বাড়ি চলে যাব, দুপুর হয়ে গেছে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার পেজে ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলে। Thank you.